র‌্যাব পরিচয় দেওয়া ডাকাত দলের নারী সদস্য গ্রেফতার, শুনুন তার দুর্ধর্ষ ডাকাতির কাহিনী। গাজীপুরের শ্রীপুরে র‍্যাব পরিচয়ে সেলভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড কারখানার ডাকাতির ঘটনার মূল হোতা ডাকাত দলের নারী সদস্য মিতুকে গ্রেফতার করেছে র‍্যাব ১। শনিবার দিবাগত রাতে রাজধানীর দক্ষিণখান এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। রোববার র‍্যাব ১-এর সহকারী পুলিশ সুপার মাহফুজুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। মিতু মৌলভীবাজার দৌলতপুর গ্রামের রহমতুল্লাহর মেয়ে। এর আগে ১২ জুন বুধবার ওই ডাকাতির ঘটনায় র‍্যাব সংঘবদ্ধ ডাকাত দলের ৫ সদস্যকে গ্রেফতার করেন। র‍্যাব ১-এর সহকারী পুলিশ সুপার ASP Mahfuzur Rahman জানান, গ্রেফতার মিতু কাস্টমার সেজে ব্যাংকের ভেতর নজর রাখত কারা ব্যাংক থেকে বড় অঙ্কের টাকা তুলছে এবং কাকে সহজে টার্গেট করা যায়। যাচাই বাছাই করে ব্যাংকের ভেতর থেকে মিতু ওই ব্যক্তিকে চিহ্নিত করে দলের সদস্যদের ফোনে বা মেসেজে জানাতো। পরে চিহ্নিত ব্যক্তি ব্যাংক থেকে টাকা তুলে বের হলে মিতু ফলো করে তার পেছনে পেছনে বের হতেন। বাহিরে অপেক্ষমান ডাকাত সদস্যদেরকে ইশারার মাধ্যমে চিহ্নিত ব্যক্তিকে দেখিয়ে দিত। পরে মিতু চিহ্নিত ব্যক্তির কথাবার্তা মনোযোগ দিয়ে শোনে এবং তার রুট প্ল্যান বোঝার চেষ্টা করতেন। মিতুর প্রধান কাজ ছিল ডাকাত দলের সদস্যদের চিহ্নিত ব্যক্তিকে দেখিয়ে দেয় এবং তার বিষয়ে যত বেশি সম্ভব তথ্য সরবরাহ করা। মিতু ডাকাত দলের সদস্য গ্রেফতার রবিউল ইসলামের পূর্ব পরিচিত। তার মাধ্যমে ডাকাতির কার্যক্রমের সাথে জড়িয়ে পড়ে সে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মিতু দীর্ঘদিন যাবৎ সংঘবদ্ধ ডাকাত দলের সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে। গ্রেফতার মিতুকে সংশ্লিষ্ট থানার মাধ্যমে গাজীপুর আদালতে পাঠানো হয়েছে।